নতুন দিনে নতুন সময়ে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সবার মাঝে। কে কেমন আছো? যে যেখানেই থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় আমিও শুরু করতেছি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি সবার দোয়ায়। সুন্দর করে একটা লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো। যেই রকম ভিডিও অনুযায়ী গঠনমূলক কমেন্ট করবা সেই রকমই যা মানে সবারই ভালো ভালো হবে আর কি। আমাদের আউল ফাউল কমেন্টে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। আমাদের যেহেতু আমার ওয়াচ টাইম দরকার, এই ওয়াচ টাইম কাটা যায় আমাদের নানান রকমের, মানে নানান ধরনের না বুঝে ভুল করার কারণে। আমরা বুঝে না বুঝে অনেক ধরনের ভুল করে থাকি। আমরা অতটা ইউটিউব সম্বন্ধে আমরা অত কিছু জানি না, যেহেতু আমরা অনেক ধরনের ভুল করেই বসি। এই যে সবাই ভিডিও দেখো আর দেখে নিয়ে হয় একটু দেখো, না হয় পুরাটা দেখো। নতুন নতুনভাবে যদি দেখে থাকো যে আমি প্রথম আসলাম আপনার ভিডিওতে, পুরা ওয়াচ ফুল ওয়াচ করে দিছি, পুরা ভিডিওটা দেখে দিছি, এইটা কিন্তু বলাটাও এত দরকার নাই। আর যদি সুন্দর করে ছোট করে একটা কমেন্ট করে যাও যে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, দেখে নিলাম, এরকম করে। নতুন কেউ হইলে এরকম ছোট করে একটা কমেন্ট করো। কমেন্ট নতুন কেউ হইলে আমি বুঝতে পারি যে নতুন আপু বা ভাইয়া যে কোনো কেউই হয়তো নতুন নতুন কেউ ভিজিট করেছ। আর এটা বলার কোনো দরকার নাই যে আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট করব, পাশে থাকলাম, পাশে থাকো। আমরা সবাই যে কম বেশি সবাই এরকম ভুল করতেছি, এরকম ভুল আর করা যাবে না। যেহেতু আমরা নতুন, আমাদের সাপোর্টেরও অনেক দরকার। এরকম কথা না বললেও আমাদের পাশে কেউ আসে না, পাশে কেউ আসে না। আমাদের মানে বলতে হয় যে আমি আপনার ভিডিওতে আসলাম, আমার পরিবারেও একটু ঘুরে আসবেন, এরকম কিছু বলতে হয়। এই কথাটা না বললে কেউ আমরা বুঝিও না। আমি যতটুকু আর কি বুঝি আর কি, যতটুকু বললাম ভাব আর কি, সবটা বুঝাইতে পারবো কিনা আমি বুঝতে পারতেছি না আমিও।
আমি অতটাও বুঝি না ইউটিউবে, আমিও নতুন, অনেক দিন ধরে যারা আছে তারা অনেকটা মানে পরিচিত ইউটিউব, ধরুন ইউটিউবে অনেক কিছু মানে গাইডলাইন হিসেবে অনেক কিছু অনেকেই জানে। আমরা যেহেতু নতুন, আমাদেরও অনেক হিসাব করে মানে এগুতে হবে, সামনে এগোনোটাও আমাদের জরুরি। এত অল্প সময়ে এত ছোটো পরিবার আমার এত তাড়াতাড়ি আস্তে আস্তে বড় হইতেছে, মাশাল্লাহ, অনেক সাপোর্ট পাইতেছি। আর আমিও সবাইকে সাপোর্ট করি, সবার মাঝে আমিও আছি, আমার সাথে যারা যারা আসো পুরাতন কি নতুন সবাইকে আমি সাপোর্ট করি, সবার ভিডিও আমি দেখে দেই। একদিনে না পারি আমি দুই দিনের ভিডিওগুলা দেখে দেই, তারপরেও পুরা না পারলেও আমি অর্ধেকের বেশিটুকু দেখে দেই। তারপরে আর যা থাকে কপালে, কি আর করব। সবার ভিডিও তো এত হাজার হাজার ভিডিও একদিনে দেখা সম্ভব না। আর অনেক সাবস্ক্রাইবার বেড়ে গেছে, আমিও অনেকেরই সাপোর্ট করে দিছি, সাবস্ক্রাইব করে দিছি। তাদের ভিডিও আমাকে অনেক সময় নিয়ে দেখতে হয়, এক একজনের ভিডিও 12-13 মিনিট করে, 8 মিনিট 7 মিনিট এরকম করে যে যতখানি পারতেছে আর কি ভিডিও বানাইতেছে। আমিও এরকমই ওইভাবে ওই ধরনেরই। আমি অন্যকে বলবো না যে এত সময় ধরে ভিডিও বানাও কেন, এত লম্বা হয় কেন। আমারও তো ভিডিও এক এক সময় লম্বা হয়ে যায়, 12-13 মিনিটের মতো হয়ে যায়। ওই ভিডিওটাও দেখতে হয়তো সবার একটু বিরক্ত লাগতে পারে, টাইনে টাইনে দেখে, টাইনে টাইনে দেখে। তারপরেও যদি 5 মিনিট, 5 থেকে 6 মিনিট যদি কন্টিনিউ করে, তারপরেও ও কিছুটা ওয়াচ টাইম আমাদের কাউন্ট হয়ে যায়। এতটুকুই বলতে চাইছি আমি। যেহেতু আমাদের ওয়াচ টাইমটা অনেক দরকার, এই কম সময়ে ওয়াচ টাইম মানে কম সময় কি অনেকটা সময়ই হয়ে গেছে, ওয়াচ টাইম কিন্তু আমাদের কাউন্ট হয় না। সেই রকম বুঝি না যে আমার ভিডিও কেউ পুরা দেখে, এটা বোঝা যাইতেছে। ওয়াচ টাইম হিসেবে আমি বুঝতে পারতেছি যে পুরা ভিডিওটা কেউ কেউ কন্টিনিউ করে না। আমি যেহেতু সবার ভিডিও দেখি, সবার ভিডিও কন্টিনিউ করে, আমি মিথ্যা কথা বলি না। আমি এরকম কথা বলতে পারি না যে অর্ধেক দেখলাম কি অন করে বন্ধ করে দিলাম শুধু কমেন্ট করার জন্যে, তা কিন্তু আমি করি না, কখনো করি না। আমি যতটুকু দেখি আমি ততটুকুর কথাই বললাম। এইখানে মানে ফলস ফাউল করার কথা, ফাউল হয় না, আমার কথার মধ্যে কোনো দুই নাম্বারই করতে পারি না আমি।
এই তো দেখো, দিনের বেলায় ভয়েস দিতে গেলে অনেকটা সময় অনেক ধরনের শব্দ হয়। এই তো বাইরে হয় একটু বাতাস শুরু হইতেছে, বৃষ্টি আসবে, মেঘ করছে অনেক। তাড়াতাড়ি করে আমি কাপড় চোপড়গুলা নিয়ে আসছি ছাদে থেকে। অনেক সুন্দর বাতাস উঠছে, মনে চাইতেছিল যে বাতাসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। অনেকটা গরম পড়ছে, গরম পড়ছে। এখন এই যে আমি একটু মুরগির মাংস কষিয়ে নিতেছি, মানে একটু ভুনা ভুনা করবো আর ডাল রান্না করে দিলাম। বাচ্চাদের একটু মুরগির মাংস দিলে আর একটু ডাল দিলে আর কোনো কথাই বলে না, তারা চুপচাপ খেয়ে নেয়। এই তো রান্নাবান্নাও আমার কথায় কথায় রান্নাবান্নাও প্রায় শেষের দিকে আসতেছে। এতটুকুই রান্না করলাম আজকে, আর তেমন কিছুই রান্না করি নাই। সকালবেলা বাচ্চাদের ভাত ভাজি করে দিছি, ভাত ভাজিটা আমিও খাইছি, আমার মেয়ে খাইছে, ছেলেটা আর কি বাসায় নাই, ছেলের বাবা তো বাসায় খাই না, বাইরে থেকে যে কোনো কিছুই চা বিস্কিট চা হয় আর কি বাইরে থেকে খেয়ে নেয়। এক এক সময় করে দেই, এক এক সময় হয় বাইরে থেকেই খায়। এই তো আমার মাংস ভুনাটুকু হয়ে গেছে, ভুনাটাও মাশাল্লাহ অনেক মজা হয়েছে। এইভাবে পোলট্রি মুরগি এইভাবে শুকনা শুকনা করে একটু ভুনা করলেই একটু মজা লাগে, ভালো লাগে। একটু ঝাল ঝাল করে কাঁচামরিচ দিছি, একটু ঝাল ঝাল করে আমি আর কি রান্না করে নিলাম। এখন চলে আসলাম রুমের ভিতরে। রুমটা ও সকালে যে উঠে গেছি আর রুমে আসি নাই। এখন এই যে একটু কেমন যেন অগোছালো দেখে মন চাইল যে একটু টান টুন দিয়ে একটু বিছনাটা ধুলাবালি ঝাড় দেই। ধুলাগুলা অনেক পরে বিছানায় বিছানায় বোঝা যায় যে ফ্লোরে বোঝা যায় যে ধুলা কত পড়ছে, আর বিছানা তো পাতা থাকে, ওই আমরা ওই ময়লার মধ্যেই ঝাড়ু না দিলে ময়লার মধ্যেই আমরা শুয়ে থাকি, ময়লাটা আমাদের কাপড় চোপড়ে লেগে যায়। আমার আবার ময়লাতে অ্যালার্জি নাই, তেমন তেমন একটা অ্যালার্জি নাই, আমার ময়লাটা আর কি সয়। অনেকেই আছে যে ময়লাতে অ্যালার্জি, অনেক ময়লা বিছানায় শুইতে পারে না, ময়লা চাদর বিছানায় 2-3 দিনের বেশি, সপ্তাহখানেকের বেশি রাখতে পারে না। আমি এই যে সপ্তাহখানেক হয়ে গেছে বিছানার চাদরটা বিছিয়ে নিছি, তারপরে এখন পর্যন্ত উঠাইতেছি না। আর চিন্তা করছি যে আর কয়েকদিন পরেই একসাথে উঠিয়ে নেব। সব কিছু তো গুছিয়ে নিতে নিতে অনেকটা সময় লেগে যায়। সারা দিনের কাজগুলা যদি এইভাবে সুন্দর করে গুছিয়ে নেই তাহলে আর কি কাজ কাজ মনে হয় না, হালকা পাতলা কাজের মধ্যেই আমাদের দিন চলে যায়। এই তো তারপরও সারাদিনে এই টুকিটাকি কাজ করতে করতে আমাদের তো আর টাইমই থাকে না নিজেদের জন্যে নিজেরা একটু রেস্ট করব।
এই যে দেখো, আমি ছাদে কাপড় চোপড় তোলার জন্য চলে আসছি। দেখছি যে নতুন একটা ডালের মধ্যে সুন্দর একটা গোলাপ হয়েছে। আমার খুব ভালো লাগলো, সুন্দর পাশে দাঁড়াইছি মতনই সুন্দর একটা সেন্ট আসলো, ভালো লাগছে আর কি, খুব সুন্দর লাগলো। এই তো কাপড় চোপড়গুলো আমি উঠাইতে চলে আইছি, এখন এই যে চলে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাইও কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে আর একটা লাইক দিয়ে দিও। এর মধ্যে নতুন কোনো ভাই বা বোন হয়ে থাকলে পাশে থেকে যাইও, আমন্ত্রণ জানাইলাম আমার ভিডিওতে। এই তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে, সবার সাথে দেখা হবে, দেখা হবে কি কথাই হবে, তাই না? আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।